প্রথম কাজ হচ্ছে দশম থেকে 46তম বিসিএস প্রিলির ব্যাখ্যাটা ভালো করে পড়বেন। এখান থেকে 4, 5, 6, 7, 8, 9, 10ও আসতে পারে। তো এক্ষেত্রে হচ্ছে ব্যাখ্যা সহকারে পড়লে 8, 10 পাওয়া সম্ভব। আর আপনি ব্যাখ্যা সহকারে না পড়লে 4, 5টা পেতে পারেন, বা ব্যাখ্যার আশেপাশে এই ঘুরে ফিরে এর আশেপাশ থেকে 4, 5টা পেতে পারেন। তবে আমি সাজেস্ট করব একদম এটা আপনার জন্য ফরজ ব্যাখ্যা সহকারে পড়া, ঠিক আছে? ব্যাখ্যা সহকারে পড়া আপনার জন্য হচ্ছে ফরজ। আমরা হচ্ছে এটা হচ্ছে প্রথম কাজ। কেউ দশম থেকে 46তম বিসিএস পর্যন্ত জিকে বাংলাদেশের ব্যাখ্যা পড়া ছাড়া এক্সাম হলে যাবেন না, যাবেন না, যাবেন না। এটা আপনার জন্য একদম ফরজ। আপনি এটা মিস করা তো আপনি শেষ, ঠিক আছে? আমরা হচ্ছে এখান থেকে পড়বো বাংলার ইতিহাস। বাংলার ইতিহাস থেকে 1 মার্ক আসবে, 1 মার্ক কমন আসতে পারে ইনশাল্লাহ। এই ক্ষেত্রে হচ্ছে 3 স্টার যুক্ত যে টপিকটা, এই দুইটা পরিব্রাজক আর হচ্ছে বাঙালি জাতির উৎপত্তি, এটা যদি সম্ভব হয় একটু বিস্তারিত পড়বেন, আর না হয় বিগত পড়লেই কমন আসার সম্ভাবনা বেশি। আর ইতিহাসের উপাদান যেটা, অর্থাৎ এই অংশ পুরাটা, অর্থাৎ 1 মার্ক যা আসতে পারে এখান থেকে বিগত সাল পড়লেই কমন পাবেন। শুধুমাত্র এইটা যেটা, এই যে পরিব্রাজক অংশটা, এটা একটু মাঝে মাঝে ডেপথ কোশ্চেন আসে। এক্ষেত্রে সম্ভবত আপনার 36 বা 37তম বিসিএস একটা প্রশ্ন আসছিল, যেটা হচ্ছে আপনার একটু ডেপথ আসছিল আর কি। তখনকার সময় ডেপথ, এখনকার আবার আপনার দেখলে মনে হবে সহজ, কিন্তু আসলে অতটা সহজ ছিল না তখনকার। সো এটা চাইলে একটু ডিটেলস পড়তে পারেন। তারপর হচ্ছে প্রাচীন যুগে বাংলা যেটা, এই টপিকটা হচ্ছে আপনি এখান থেকে 3 মার্ক কমন পাবেন। কত মার্ক কমন পাবেন? 3 মার্ক কমন পাবেন। এই টপিকটা থেকে আমি একটা MP3-র সূচিপত্রটাকে গোছাইছি আর কি, আপনি যে কোনো বই ফলো করতে পারেন টপিকটা মিলে। তো প্রাচীন যুগে বাংলা 3 মার্ক আসবে। এক্ষেত্রে হচ্ছে আপনার এই অংশটা যেটা, এখান থেকে হচ্ছে আপনার যে 3 স্টারযুক্ত টপিকগুলো, হ্যাঁ, যেমন হচ্ছে আপনার এই যে এখানে মোটামুটি সবগুলোই আপনার গুরুত্বপূর্ণ। সো আপনি এক্ষেত্রে হচ্ছে এই অংশগুলো কি করবেন, যদি আপনার 3 মার্ক লাগে, 3-এ 3 লাগে তাহলে ডিটেলস পড়বেন। আর যদি মনে করেন না 3-এ 3 দরকার না, 3-এ 2 হলেও এনাফ, তাহলে হচ্ছে আপনি এখান থেকে শুধু বিগত সাল পড়বেন। এখান থেকে 1 থেকে 21 পৃষ্ঠা সম্ভবত, বা 1 থেকে 21 বা 27 পৃষ্ঠা। তো আপনি 1 থেকে 21 পৃষ্ঠা পর্যন্ত ডিটেলস পড়বেন 3 মার্কের জন্য, নাকি 1 থেকে 21 পৃষ্ঠার মধ্যে শুধু বিগত সালে প্রশ্ন পড়ে 2 মার্ক কমন পাবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। সো আমি আপনাকে শিখিয়ে দিয়েছি, এখানে বিগত পড়লে 2 পাবেন, হ্যাঁ কনফার্ম। ইভেন ভাগ্য ভালো হলে 3ও পেয়ে যেতে পারেন। আর আবারও বলছি, আমরা যে সাজেশনটা দিচ্ছি, পিএসসি যদি আনঅর্থোডক্স কোনো কোশ্চেন না করে এবং আলতু ফালতু কোনো প্রশ্ন না করে, তাহলে এইভাবে ইনশাল্লাহ সাজেশন দিয়ে কমন আসবে। যেবার যে বিষয়ে কঠিন আসবে ওইবার কোনো সাজেশন কাজে আসবে না। এটা হচ্ছে মেইন কথা, এটা আজীবন মনে রাখবেন, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে এটা পড়বেনই, এটা আপনার 1000% গ্যারান্টি, মানে এখান থেকে প্রশ্ন আসবে, মিস নাই, যদি আনঅর্থোডক্স কোনো ফালতু কোশ্চেন না করে। তারপর হচ্ছে এখানে মুসলিম শাসনে বাংলা, শুধু বিগত সাল পড়বেন। কি পড়বেন? শুধু বিগত সাল পড়বেন। এটা খুব ভালোই পরিমাণ বড় একটা টপিক। এখানে আপনার দেখেন এই অংশটা দেখেন, আপনার উপমহাদেশে ইসলামের আবির্ভাব, দিল্লি সালতানাত, হ্যাঁ এটা একটা 2 স্টার আছে, লোধি বংশ, মুঘল সাম্রাজ্য, পানিপথের যুদ্ধ, সুর শাসন, তারপর বাংলা মুসলিম শাসন প্রতিষ্ঠা 2 স্টার আছে, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বেন। শাহজালাল আগমন, তারপর বাংলা স্বাধীন সুলতানি শাসন, স্বাধীন সুলতানি শাসনটা গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে পড়বেন। আর হচ্ছে বারো ভূঁইয়াদের ইতিহাস, এটা একটু ভালো করে দেখবেন। এটা বাংলায় মুঘল শাসন এবং বাংলায় সুবেদারি শাসনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ডিটেলস পড়বেন। আর নওয়াবি, বাংলায় নওয়াবি শাসন, এটা হালকা একটু দেখবেন। হালকা একটু দেখা বলতে বলতেছি মানে এটাকে একটু ভালোবেসে দেখবেন, কিন্তু পড়বেন শুধু বিগত সাল। এই অংশটা যেটা, অর্থাৎ মুসলিম শাসনে বাংলা, মুসলিম শাসনে বাংলার আন্ডারে আপনার যে কোনো বই পড়েন না কেন শুধু বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। বিগত সালের প্রশ্ন বলতে বলছি বিসিএস প্লাস অন্যান্য চাকরি পরীক্ষা আসা, অর্থাৎ একটা বইয়ের শেষে অনুশীলনীতে যে বিগত সালের প্রশ্নগুলো দেয় সবগুলো পড়বেন। এডমিশন টেস্ট, চাকরি পরীক্ষার প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, ব্যাংকের প্রশ্ন, যা পাবেন ওগুলো বিগত সালের প্রশ্ন পড়লেই মুসলিম শাসন থেকে কমন আসবে। তারপর হচ্ছে ব্রিটিশ শাসন আমলে, হ্যাঁ ওকে, ব্রিটিশ শাসন আমলে বাংলা, ব্রিটিশ শাসন আমলে বাংলা যে টপিকটা, এই অংশটা হচ্ছে আপনি এখান থেকে শুধু বিগত সাল পড়বেন। কি পড়বেন? শুধু বিগত সাল পড়লে 2 মার্ক কমন আসবে। কত মার্ক কমন আসবে? 2 মার্ক। দেখেন এই মানে ব্রিটিশ শাসন আমলে যে বাংলাটা, এটা খুবই বিরক্তিকর একটা টপিক লাগে আমার কাছে। আপনি জানি না আপনাদের কাছে কেমন লাগে, খুবই বিরক্তিকর একটা টপিক। এই ক্ষেত্রে হচ্ছে এটা ম্যাক্সিমাম মানে পরে ঠিকই, কিন্তু মাথায় মানে প্যাঁচ লেগে যায়। তো আপনি দেখেন, আপনি যদি এটা না জানেন যে এটা শুধু বিগত সাল থেকেই কমন আসবে, তাহলে আপনার জন্য পড়াটা হয়ে যাবে একটা আজাবের মতো। আর যদি আপনি জানেন যে সাজেশন ফলো করে শুধু বিগত সাল পড়েন, তাহলে দেখা গেল আপনার কম কষ্টতে এই অংশের মধ্যে কয়টা বিগত সালে প্রশ্ন থাকবে বলেন তো? অনেকে বলবো যেটা পুরো বই দিচ্ছি না, আর পুরো বই আমি আলোচনা করে দিচ্ছি টপিক ধরে ধরে, কিন্তু পুরো বই পড়তে দেই না। যেমন এটা বিগত সাল পড়লে এখান থেকে হয়তো 150 কোশ্চেন হবে, আর আপনি এটা ডিটেলস পড়লে অনেক পড়া। সো এখান থেকে এটা কি করবেন, বিগত সাল পড়বেন। এই ক্ষেত্রে হচ্ছে গুরুত্ব দিবেন কোন কোন টপিকগুলো, ভারতীয় উপমহাদেশে বাংলা, ভারতীয় উপমহাদেশ ও বাংলাদেশে ইউরোপীয় ইংরেজদের আগমন, এটা গুরুত্ব দিবেন। 3 স্টার টপিকগুলো, উপমহাদেশে ইংরেজি শাসন, তারপর হচ্ছে ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সি, বাংলার গভর্নর জেনারেল এটা, আর ভারতের গভর্নর জেনারেল ভাইসরয় 100% আসবে ইনশাল্লাহ, এগুলো গুরুত্ব দিবেন। বাংলার জাগরণ ও সংস্কার আন্দোলন, এগুলো গুরুত্ব দিবেন। অর্থাৎ যেগুলো 3 স্টার দেখিয়েছি এগুলো হচ্ছে ভালো করে একটু গুরুত্ব দিয়ে পড়বেন, মানে ভিতরে পড়ার সময় ধরে নেবেন যে একটা ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, এই যে এই লাহোর প্রস্তাব, এবার লাহোর প্রস্তাবটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বেন। এই ফজলুল হক, এগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আর কি এবার। তারপর হচ্ছে দুর্ভিক্ষ, এটা খুব গুরুত্বপূর্ণ আছে এবার। হোসেন শহীদ সুরাহতি, এটাও গুরুত্বপূর্ণ আছে। অর্থাৎ আমি যে টপিকগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনি কি করবেন, পড়বেন বিগত সাল থেকেই, কিন্তু যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো ভিতরে একবার নজর দিয়ে রাখবেন। তারপর হচ্ছে আর কখনো পড়ার দরকার নেই, মার্কিংটা দেখে পড়বেন। এরপর হচ্ছে পাকিস্তান আমলে 1 থেকে 2 মার্ক। আমি একটু তাড়াতাড়ি করতেছি কেন, যদি আবার বিদ্যুৎ চলে যায় অথবা কোনো কারণে লাইভটা কেটে যায়, আবার না এটা সমস্যা হয়ে যায়, ঠিক আছে? একটু দ্রুত করতেছি, কেউ কিছু মনে করবেন না। তারপর পাকিস্তান আমল থেকে এখান থেকে 1 থেকে 2 মার্ক আসতে পারে, হ্যাঁ 1 থেকে 2 মার্ক আসতে পারে। এক্ষেত্রে কি পড়বেন দেখেন, এখানে হচ্ছে যেমন আওয়ামী মুসলিম লীগটা বিগত, শুধু বিগত পড়বেন, ভাষা আন্দোলন রিলেটেড এটা বিস্তারিত পড়বেন, ঠিক আছে? ডিটেলস পড়বেন, ডিটেলস।
ডিটেলস পড়বেন, অর্থাৎ এটা থেকে আপনি প্রিলি বলেন এবং রিটেন বলেন দুইটাতেই প্রশ্ন আসবে, প্রিলি এবং রিটেন দুইটাতেই প্রশ্ন আসবে। একদম আগা গোড়া এটা রিলেটেড চলচ্চিত্র, এটা ভাষা আন্দোলনের একদম টোটাল হিস্ট্রিটা, চলচ্চিত্র, সাহিত্য যা কিছু পাবেন সব পড়বেন, এখান থেকে প্রশ্ন আসবেই, মিস নেই, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন মিস হবে না। তারপর 54 প্রাদেশিক আন্দোলন এটা পড়বেন, এটা রিটেনও আসে, বিগত সাল পড়লে প্রিলি কাভার হবে আর ডিটেলস পড়লে রিটেন কাভার হবে। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র কাগমারি সম্মেলনটা এবার খুবই গুরুত্বপূর্ণ, এইটা একটু ডিটেলস পড়ার চেষ্টা করবেন। সামরিক শাসন, এটা পাক ভারত যুদ্ধ, এটা গুরুত্বপূর্ণ আছে, এটা গুরুত্বপূর্ণ আছে এবার। তারপর হচ্ছে আপনার 6 দফা, এরপর হচ্ছে 6 দফা কর্মসূচি, এটা হচ্ছে আপনার প্রিলির জন্য আসবে না, তবে ভাইভাতে কোশ্চেন করতে পারে। আমাকে করছিল, আমাকে সিনিয়র অফিসার ভাইভাতে কোশ্চেন করছিল এটা। সো আপনি 6 দফাটা এমনিতেই পড়বেন, যদি 6 দফার রিটেনে কাজ, রিটেনে মানে প্রিলিতে আসবে না, রিটেনে আসবে না, এবার আসবে না, তবে এটা ভাইভাতে কাজে দিবে। সো আগরতলা ষড়যন্ত্র মামলা পড়বেন, 70 নির্বাচন ভালো করে পড়বেন, এবার আসতে পারে প্রিলিতেও আসতে পারে, রিটেনও আসতে পারে, হ্যাঁ। সো আপনি হচ্ছে এইগুলো এভাবে পড়বেন আর বাকিগুলো বিগত সালই পড়বেন। এরপরে মুক্তিযুদ্ধ থেকে এখান থেকে হচ্ছে আপনার ওকে, এখানে হচ্ছে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবটা ভালো করে পড়বেন এখান থেকে। আর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে এবার কোনো তেলানো প্রশ্ন থাকবে না, মুক্তিযুদ্ধের একদম বেসিক প্রশ্ন। মুজিব নিয়ে আসার সম্ভাবনা কম, তবে ভাইভাতে আসবে। জিয়াউর রহমানকে নিয়ে আসতে পারে, তবে এক্ষেত্রে জিয়াউর রহমানকে নিয়ে তেলানো কোনো প্রশ্ন আসবে না। হয়তো জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে কোন সেক্টরে বা আপনার কোন ফোর্সে কাজ করতো, জেড ফোর্সে কাজ করতো, অথবা ওনার আরও কিছু মানে মুক্তিযুদ্ধের মধ্যে যে অবদান রিলেটেড কিছু প্রশ্ন, যেটা তেলানো না বাট একদম বেসিক প্রশ্ন, এটা এবার আসবে। আর মত পার্থক্য তৈরি করতে পারে এরকম কোনো প্রশ্ন আসবে না, একদম টাটকা তেলবিহীন এবং একদম টাটকা বেসিক প্রশ্ন আসবে, যেগুলো আজীবন যে কোনো গভর্নমেন্ট আসলে কখনো চেঞ্জ করতে পারবে না। এই রিলেটেড থেকে মুক্তিযুদ্ধের প্রশ্ন করবে। আর জুলাই বিপ্লব থেকে কমপক্ষে 1 থেকে 2 মার্ক 100% আসবে, এটা দিবে। এটা প্রশ্নকর্তা না দিলে মানে হচ্ছে ওর নিজের কাছে এটা খারাপ লাগবে, কেন মনে করবে যে একটা আন্দোলন হলো, এটা যদি না দেয় তাহলে মনে করবে যে সে আফসোস লীগের সদস্য, সো এখান থেকে দিবে। এক্ষেত্রে আপনার হচ্ছে আবু সাইদের মৃত্যু কয় তারিখে মৃত্যু, মুগ্ধ কয় তারিখে মৃত্যু হয়েছে, তারপর হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে শুরু করে কোনো ভাস্কর্য স্থাপন হলে, মানে এটা আপনি সাম্প্রতিক বইতে পাবেন, সাম্প্রতিক থেকে এটা ভালো করে পড়বেন। হ্যাঁ, এটা শুধু এই বছরের জন্যই গুরুত্বপূর্ণ, এই জুলাই বিপ্লবটা শুধু এই বছরের জন্য গুরুত্বপূর্ণ, আর কোনো বছরে প্রশ্ন আসবে না, আর কোনো বছরে প্রশ্ন আসবে না। সো এটা সাজেশনটা যেহেতু দিয়ে দিচ্ছি, যদি আগামী বছর না বাঁচি তখন সাজেশন কে দিবে, আগামী বছর যদি না বেঁচে থাকি তাহলে সাজেশন কে দিবে, এজন্যই বলে দিলাম যদি তখন বেঁচে না থাকি, যদি না সাজেশন দিতে পারি তখন এটা আগামী বছরের জন্য, যখন হচ্ছে আগামী বছরে জুলাই বিপ্লব থেকে আর প্রশ্ন আসবে না, এই বছর আসবে। আর যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে তখন বঙ্গবন্ধুকে নিয়ে তেলানো তেলানো প্রশ্ন থাকবে, যখন বিএনপি ক্ষমতা থাকবে জিয়াউর রহমানকে নিয়ে একটু তেলানো প্রশ্ন থাকবে। এটা এই জন্য এটা আজীবনের জন্য একই সাজেশন থাকবে, একই সাজেশন, শুধু এই জায়গার মধ্যে একটু বেসিক পার্থক্য বলে দিলাম। তারপর হচ্ছে বাংলাদেশ পরিস্থিতি, হ্যাঁ ওকে, বাংলাদেশ পরিস্থিতি থেকে 100% প্রশ্ন আসবে। বাইরে এটা যদি কেউ ভূগোলে পড়েন তাহলে জিকেতে পড়া লাগবে না, আর যদি জিকেতে পড়েন তাহলে ভূগোলে পড়া লাগবে না। যেখানেই পড়েন না কেন এখান থেকে 100% কমন আসবে বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি। প্রিলি এবং রিটেনে, রিটেনে 20 মার্ক প্রশ্ন আসে। কত মার্ক আসে? সম্ভবত 45তম বিসিএস আসে না, 44, 43, 41 সব বিসিএসে বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি এবং ম্যাপ থেকে প্রশ্ন থাকেই। মানে হচ্ছে আপনি 20 মার্কের প্রশ্ন পাবেন রিটেনে, প্রিলিতেও প্রশ্ন আসবে, সো এটা 100%, এটা মিস দেওয়া যাবে না। সামুদ্রিক বিজয়টা এবার খুব বেশি একটা আছে, পড়া যায়। জাতীয় বিষয়গুলো, পুরস্কার, এগুলো পড়তে পারেন, এগুলো গুরুত্বপূর্ণ আছে। তারপর হচ্ছে সীমানা 100%, এটা ডিটেলস পড়বেন, ডিটেলস, হ্যাঁ ডিটেলস পড়বেন, হ্যাঁ। তারপর হচ্ছে ওকে, সো এই অংশটা যেটা পড়বেন এটা সম্ভব হলে পুরোটা, এই অংশটা যদি আপনি পড়েন এটা ডিটেলসই পড়েন, ডিটেলস পড়বেন রিটেনের জন্য, রিটেন এবং প্রিলির জন্য। পিডিএফ ছবি দিলে উপকৃত হতাম, এখানে তো ভিডিওতে একদম পানির মতো ক্লিয়ার থাকে, পিডিএফ দেওয়ার দরকার প্রয়োজন মনে করি না, কষ্ট করে নোট করে ফেলবেন। পিডিএফ দেখলে আপনি কোথায় কীভাবে করতেছেন আমি একে দেখানোর দরকার ছিল না, বুঝতে পারছেন? পিডিএফ দেখে আপনি সাজেশন দেখলে মনে হবে এটা অনেক বড়, কিন্তু ক্লাস না করলে বুঝবেন না যে কোথায় বাদ দিতে বলতেছি, কোথায় বিগত সাল বলতেছি, ঠিক আছে? যেটা ক্লাসে বলা সম্ভব এটা তো পিডিএফে উপস্থাপন করা সম্ভব না। ওকে, সো আপনি হচ্ছে এই অংশটা ডিটেলস পড়বেন পর রিটেনের জন্য, আর প্রিলির জন্য শুধু বিগত, হ্যাঁ প্রিলির জন্য শুধু বিগত পড়বেন, প্রিলির জন্য শুধু বিগত পড়বেন। এটা হচ্ছে আপনার বাংলাদেশ পরিচিত যেটা, এটা ওকে। তার বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমা, এবার এক না, এখান থেকে এবার 2 থেকে 3 মার্ক আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? আজীবন আজীবন এখান থেকে 1-2 মার্ক আসতে পারে, তবে এবার 2 থেকে 3 মার্ক প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এক্ষেত্রে হচ্ছে আপনার যে বঙ্গবন্ধুর, ওকে, বঙ্গবন্ধুর হচ্ছে নেগেটিভ সাইডটা পড়বেন। নেগেটিভ সাইড বলতে মানে হচ্ছে ওনার যেমন বাকশাল নিয়ে প্রশ্ন আসতে পারে, বা ওনার আমলে যে জিনিসগুলো হচ্ছে একটু নেগেটিভ টাইপের এই জিনিসটা পড়বেন, বাকি পজিটিভ সাইড পড়ার দরকার নাই। আরে ঘামে অবস্থা সব ভিজে গেছে রে। তারপর হচ্ছে নতুন সংবিধান প্রণয়ন, নতুন সংবিধান প্রণয়ন এখান থেকে রিটেনে প্রশ্ন আসবে এবং প্রিলিতেও প্রশ্ন আসতে পারে। নতুন সংবিধান প্রণয়ন, তারপর হচ্ছে সেনা শাসনামল, জিয়াউর রহমানের এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টার দেখেই বুঝতে পারতেছেন এটা ভালো করে পড়তে হবে। হোসেন মোহাম্মদ এরশাদ থেকে আসবে না, এটা না আসার সম্ভাবনা বেশি। তবে হ্যাঁ এটা কাটার দরকার নাই, সরি এটা কাটার দরকার নাই, এটা কাটার দরকার নেই। কেন কাটার দরকার? এটা বিগত পড়বেন, হ্যাঁ বিগত, ওকে। তারপর হচ্ছে আপনার 90-র গণ অভ্যুত্থান, বিগত সাল 24-এর গণ অভ্যুত্থান, 100% প্রশ্ন আসবে এখান থেকে, এটা থেকে প্রশ্ন আসবে, প্রশ্ন আসবে। তারপর হচ্ছে গণতন্ত্রের পুনর্যাত্রা, ভালো করে পড়বেন। প্রথম থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, স্বৈরাচার পতন, বিএনপি শাসনামল সংক্রান্ত রিলেটেড প্রশ্ন। এবং আপনি এই জায়গা থেকে এখান থেকে আপনি প্রশ্ন পাবেনই। যেগুলো 3 স্টার, এখানে যেগুলো 3 স্টার দেওয়া আছে, এরা বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমা যেটা, যেগুলো 3 স্টার দেওয়া আছে, যেগুলো 3 স্টার দেওয়া আছে, হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আপনার ক্লাসটা করে রাখেন ভাইয়া, ক্লাসটা করে রাখেন, কারণ দুইবার ক্লাসটা টোটালি রিমুভ করে দিয়েছে পেজ থেকে, বলতে পারতেছি না। যদি চলে যায় তাহলে আর রেকর্ড করে রাখতে পারবো না, আর যদি থেকে যায় তাহলে আমি ইউটিউবে আপলোড দিব, ঠিক আছে? ক্লাসটা করে ফেলেন, ওকে। তো বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমা থেকে যেগুলো 3 স্টার দেওয়া আছে এগুলো হচ্ছে আপনি ডিটেলস পড়বেন, আর যেগুলো 3 স্টার দেওয়া না এগুলো বিগত সাল পড়বেন। আর এবার এখান থেকে বেশি সাম্প্রতিক প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি। বাংলাদেশের সাথে বৈদেশিক সম্পর্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ, 1 থেকে 2 মার্ক প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এক্ষেত্রে হচ্ছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী মহাদেশ ভিত্তিক প্রথম দেশ কোনটা, এগুলা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাথে ভারত, মিয়ানমার, যুক্তরাষ্ট্র, জাপান এগুলোর সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রিলি প্লাস রিটার্ন দুইটা দিয়ে আসে, প্রিলি প্লাস রিটার্ন দুইটা দিয়ে আসে। মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্ক গুরুত্বপূর্ণ, এটা ডিটেলস পড়বেন। যেটা 3 স্টার আছে এগুলো ডিটেলস, সবসময় ডিটেলস পড়বেন। আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ ডিটেলস পড়বেন, প্রশ্ন কমন আসবে। ইউনেস্কো ঘোষিত ঐতিহ্য বাংলাদেশ, এগুলো পড়তে পারেন। তারপর হচ্ছে এটা হচ্ছে কি করবেন, এই প্রশ্নটা ভৌগোলিক, এটা মনে হয় কালকে মনে হয় আমি দেখছি 55টা, আবার আজকে ক্লাসের পর আবার কয়টা হয়ে যায় বলতে পারতেছি না। এই ক্ষেত্রে এটা থেকে সর্বশেষ 3টা জাস্ট নাম পড়বেন, সর্বশেষ 3টা, প্রথম 1 থেকে 2টা, প্রথম 1 2 3, প্রথম 1 2 3, হ্যাঁ, সর্বশেষ 3টা জাস্ট নাম জানবেন। আর কয়টা ভৌগোলিক পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে এটা শিখবেন। আর লাস্টেরটা কয় তারিখ করছে, এই তারিখটা, এই প্রথম 1 থেকে 3টার তারিখ, তারপর লাস্টের 3টার নাম, এটা হচ্ছে নাম, হ্যাঁ, প্রথম এক নাম প্লাস তারিখ, নাম প্লাস তারিখ, প্রথম 1 2 3টার, লাস্ট 3টারও নাম এবং তারিখ, আর হচ্ছে সর্বশেষ কয়টা, সর্বশেষ এজিআই পণ্য পড়বেন এইভাবে, ঠিক আছে। এটা প্রিলিতে রিটার্নে দুই জায়গাতে আসে, তবে পুরো 55 বা যখন যেটা হয় অতটা মুখস্থ করার দরকার নাই। তো এই ক্ষেত্রে এই অংশটা যেটা করবেন, এখানে আপনি যদি শুধু 1 থেকে 2 মার্ক আসবে, ম্যাক্সিমাম সময় বিগত সাল থেকে কাভার করে। আপনি GK Bangladesh এ খুব বেশি যদি দুর্বল হন তাহলে শুধু বিগত সাল পড়বেন, বিগত থেকে কমন আসার চান্স অনেক বেশি। আর যদি পারেন একটু 3 স্টারগুলো একটু বিগত সাল পড়বেন, হ্যাঁ। বাংলাদেশ সংবিধান, এখান থেকে 1 2 3 মার্ক আসবে। 1 2 বাংলাদেশের সংবিধান থেকে আজীবন 1 মার্ক, 2 মার্ক কিংবা 3 মার্ক প্রশ্ন আসবেই। এইটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা একটু সি লেখেন তো, একটু সি লেখেন, হ্যাঁ। পুরো লাইটের নিচে পুরো শরীর খারাপ হয়ে যাচ্ছে আসলে, হ্যাঁ। তাহলে হচ্ছে সংবিধান থেকে কি আসবে, 1 2 3 মার্ক যে কোনো প্রশ্ন আসবে, বোঝা গেল। পরিবর্তন, আচ্ছা সংবিধান পরিবর্তনের নিয়ম, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, এটা সংবিধান সংশোধন, এবার যেই মানে সংবিধান সংশোধন রিলেটেড যে জিনিসগুলো এগুলো ভালো করে পড়বেন। তারপর হচ্ছে আপনার যেমন কি যেগুলো আওয়ামী লীগের আমলে বেশি আলোচিত হতো না, বিএনপির সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই ধারাগুলো। এই হাসির ইমোজিগুলো দেখে মানে হচ্ছে সংবিধানের, এবার আমি বলি সংবিধানের পুরোটা আমি জাস্ট কেন বলতেছি, সংবিধানটা মুখে বলে দিই, এটা আপনার এখানে না দেখাই, এখানে আর কি দেখাবো, হ্যাঁ আচ্ছা এখানে আর কি দেখাবো।
সংবিধান আছে, এখান থেকে দেখায় সংবিধানটা বলি। সংবিধান হচ্ছে আওয়ামী লীগের আমলে যে সংবিধান, মানে এটা সবসময় আজীবনের জন্য সাজেশন যেহেতু দিয়ে দিচ্ছি, যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে তখন আপনার হচ্ছে 15তম সংশোধন মানে সংশোধনীটা, প্রথম সংশোধনী, চতুর্থ সংশোধনী, তারপর হচ্ছে পঞ্চম সংশোধনীর সমালোচনা, এরকম কিছু কিছু সংবিধানগুলো নিয়ে গুরুত্ব দিবে। আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে না তখন 12তম সংশোধনী, 13তম সংশোধনী, তারপর হচ্ছে প্রথম সংবিধান, 72 সংবিধানের সমালোচনা, 15তম সংবিধান সংশোধনের সমালোচনা, এরকম করে হচ্ছে জাস্ট পলিটিক্যাল ইস্যুগুলোকে মাথায় রেখে এটা পড়বেন সংবিধানের ক্ষেত্রে, সংশোধনীর ক্ষেত্রে। আর কিছু বেসিক টপিক যেটা 1 থেকে 47 পর্যন্ত, এই ধারাগুলো মুখে একদম ঠোঁটের মধ্যে রাখবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর হচ্ছে বাকি যতগুলো ধারা আছে সবগুলোর বিগত সাল পড়লেই আপনি সংবিধান থেকে কমন পাবেন। আশা করছি যে আমি যেটা বলেছিলাম যে শুধু পিডিএফ দেখলেই হবে না, কারণ আমি যেটা ক্লাসে বলতেছি এটা পিডিএফে তো উপস্থাপন করা সম্ভব না। যেটা আমার বিশেষ মাস্টার প্ল্যান সাজেশন ব্যাচে আমি আলাদা করে বা ডে বাই ডে সাজেশন করি, সেটাতে উপস্থাপন করা সম্ভব হয়, কিন্তু এখানে একটা সাজেশনে তো এত কিছু পিডিএফে লেখা যায় না। এই জন্য বলছি ক্লাসটা রেকর্ড থাকবে কিনা বলতে পারতেছি না, কারণ রেকর্ড আমার একটু আগে দুইবার ক্লাসটা কেটে গেছে এবং দুইটা ভিডিও পেজ থেকে রিমুভ করে দিয়েছে, আমি বলতে পারবো না। সো ক্লাসটা করে রাখেন, যদি থাকে আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। জব মাস্টার 140 140 লেখে, জব মাস্টার 140 লিখে সার্চ করলে আমার চ্যানেল পেয়ে যাবেন। জব মাস্টার লিখে সার্চ করলে পাবেন, ওটাতে আমি দিয়ে দিব যদি ভিডিওটা থাকে। ওকে, আমার কখন বিদ্যুৎ চলে যায় আমি দ্রুত ক্লাসটা নিয়ে ফেলি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বাংলাদেশের অর্থনীতি থেকে, বাংলাদেশের অর্থনীতি থেকে এখান থেকে আপনার 3, 4, 5টা প্রশ্ন আসবে। এবার বেশি প্রশ্ন আসার চান্স অনেক বেশি। এক্ষেত্রে হচ্ছে আপনার উন্নয়ন পরিকল্পনাগুলো, তারপর হচ্ছে জনশুমারি, অর্থ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড। এবার বিনিয়োগ বোর্ড থেকে, বিনিয়োগ বোর্ড বিডা, হ্যাঁ বিনিয়োগ বোর্ড মানে হচ্ছে বিডা যেটাকে বলে, হ্যাঁ বিনিয়োগ বোর্ড থেকে আশিক চৌধুরীর যে এবার আলোচনা হয়েছে, প্রশ্নকর্তা যদি রিসেন্টলি প্রশ্ন করে থাকে তাহলে বিনিয়োগ বোর্ড থেকে একটা প্রশ্ন ধরার কথা। তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংক, এগুলো ব্যাংক সংক্রান্ত যত তথ্য আছে আপনি এটা MP3-তে গেলে বাংলাদেশের অর্থনীতি যেটা, অথবা যে কোনো বইতে গেলে বাংলাদেশের অর্থনীতি পাঠ থেকে 3, 4, 5, এক্ষেত্রে হচ্ছে বেসিক প্লাস রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট দুইটা সমন্বয় করে পড়তে হবে, তাহলে আপনি কমন পাবেন। বোঝা গেল? তাহলে হচ্ছে আমরা পড়লাম বাংলাদেশের অর্থনীতি থেকে 3 থেকে 4, 5 মার্ক কমন আসবে। এরপর হচ্ছে আপনার কৃষি সম্পদ থেকে নর্মালি 2, 3, 4 প্রশ্ন কমন আসে। এক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের কৃষি সম্পদ, ফসল উৎপাদন ডিটেলস পড়বেন, খাদ্য শর্ত, শস্য, অর্থকরী ফসল ডিটেলস পড়বেন, মৎস্য সম্পদ বিগত, তারপর হচ্ছে অন্যান্য বাকি যে সম্পদগুলো আছে এগুলো শুধু বিগত সাল পড়বেন, সবগুলো বিগত সাল, শুধু এই দুইটা একটু ডিটেলস পড়বেন। আর যদি সত্যি বলতে কি যদি আরও একটু শর্ট বলি তাহলে পুরাটাই বিগত পড়বেন, পুরাটাই বিগত পড়বেন, তাহলেই কমন আসবে। বিগত থেকেই ম্যাক্সিমাম সময় কমন আসে, এক দুইবার হয়তো হাইস্ট ভিতর থেকে একটু প্রশ্ন দিতে পারে, না হয় বিগত প্লাস সাম্প্রতিক, বিগত প্লাস সাম্প্রতিক, হ্যাঁ সাম্প্রতিক, কিরে লড়তেছে কেন? তো এটা হচ্ছে কথা।
দেখা যায় তো না? ওকে, তাহলে আমরা এবার বন পরিবেশ থেকে যাই। আচ্ছা, বন পরিবেশ থেকে যাচ্ছে। হ্যাঁ, বন পরিবেশ, এখানে পরিবেশ রিলেটেড যত তথ্য আছে এটা প্রিলি, রিটেন, ভাইবা তিন জায়গাতে কাজে আসে। সো এটা ডিটেলস পড়বেন। রচনাতে, রিটেনে বিশেষ করে রচনায় কাজে আসে। সুন্দরবন থেকে ডিটেলস পড়বেন, এটা থেকে বিসিএস এ প্রশ্ন প্রিলিতে রিটেনে সবসময় আসে। জলবায়ু দুর্যোগ, এটা হচ্ছে রিটেনে বেশি গুরুত্বপূর্ণ, ভাইভাতে প্রশ্ন করে। সো রিটেনের জন্য এটা ভালো করে পড়বেন, বিশেষ করে এসেতে কাজে লাগে। প্রিলির জন্য পড়লে বিগত সাল পড়লেই কভার করতে পারবেন। তারপর হচ্ছে আমরা আরেকটু উপরে যাই, বাঙালি সংস্কৃতি। আচ্ছা, বাঙালি সংস্কৃতি জাস্ট বিগত পড়বেন। বাঙালি সংস্কৃতি যেটা বিগত পড়বেন, এক্ষেত্রে হচ্ছে বাংলা একাডেমি, এটা একটু ডিটেলস পড়বেন। জাতীয় জাদুঘর যেটা, এটা একটু ডিটেলস পড়বেন, কারণ এগুলো রিটেনে চলে আসে। হ্যাঁ, এইটা হচ্ছে জাতীয় সংস্কৃতি বিগত পড়লেই হবে। আর তারপর হচ্ছে এখানে হচ্ছে প্রত্নতত্ত্ব স্থল, প্রত্নতত্ত্ব স্থল যেটা বাংলাদেশের, এটা থেকে বিগত সাল পড়লে এক মার্ক কমন আসতে পারে। বাংলাদেশের গণমাধ্যম এবার আসতে পারে, আগে নর্মালি আসতো না, তবে এবার গণমাধ্যম নিয়ে অনেক কাজ হয়েছে তো আসতে পারে, খারাপ না। বাংলাদেশের খেলাধুলা রিলেটেড একদম বেসিক এবং সাম্প্রতিক অর্জন এক মার্ক আসতে পারে। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা নিয়ে বিগত প্লাস সাম্প্রতিক, বিগত প্লাস সাম্প্রতিক পড়বেন। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সেগুলো বিগত প্লাস সাম্প্রতিক কোনো উদ্যোগ যদি থাকে এগুলো পড়বেন, তাহলে এখান থেকে কমন আসার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে উপজাতি ক্ষুদ্র গোষ্ঠী। হ্যাঁ, উপজাতি ক্ষুদ্র গোষ্ঠী থেকে 1 থেকে 2 মার্ক নর্মালি এসে থাকে। এটা মানে বিগত সালে প্রশ্ন প্লাস সাম্প্রতিক নতুন কিছু ঘটলে এখান থেকে পড়বেন, এটাই নর্মালি ম্যাক্সিমাম সময় কমন এসে যায়। তবে মাঝে মাঝে বিগত উপজাতি থেকে একটু ভিতর থেকেও দেয়, তো ভিতর থেকে দিলে খুব বেশি পারার সম্ভাবনা থাকে না। এক্ষেত্রে যদি আপনার একটু এনার্জি থাকে তাহলে একটু ডিটেলস পড়বেন, না হয় বিগত সাল পড়লে কভার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে সাম্প্রতিক থেকে, এরপর হচ্ছে আপনার সাম্প্রতিক থেকে কয়টা আসতে পারে। এবার একটা খেয়াল করেন, 5, 6, 7টা। ইভেন এবার যদি আপনার 7 থেকে 8টাও আসে অবাক হওয়ার কিছু নেই। কেন বলতেছি, পিএসসি যেহেতু সাম্প্রতিক সময়ে প্রশ্ন ফাঁসের একটা কথা হয়েছে এবং আগের প্রশ্ন দিয়ে পরীক্ষার একটা কথা সম্ভাবনা হয়েছে, আমি আজকের লাইভ ক্লাস একটা কথা বলে দিই। এবারের 47তম 46তম রিটেন একদম রিসেন্ট সাম্প্রতিক থেকেই প্রশ্ন করার চান্স অনেক বেশি থাকবে। ইভেন প্রিলিতেও খুব রিসেন্ট থেকে, মানে একদম খুবই কাছাকাছি সমনুষ্ঠিত ঘটনা থেকে প্রশ্ন করার চান্স আছে, কারণ ওনারা প্রমাণ করতে চাইবে যে প্রশ্ন ফাঁস হয় নাই, এই কারণে উনি একদম রিসেন্ট থেকে প্রশ্ন করছে। সো প্রশ্ন ফাঁস যদি হয়েও থাকে, প্রশ্ন ফাঁস তো হয়েছে, এটা তো প্রমাণিত, তো প্রশ্ন ফাঁস হয়েছে, বাট ওদের ভাষ্য মতে প্রশ্ন ফাঁস যদি হয়েও থাকে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য সিস্টেম হলো রিটেনের ক্ষেত্রে GK Bangladesh, GK international একদম সাম্প্রতিক প্রশ্ন করে দাও, বাকিগুলো না করলে কেউ বুঝবে না এটা কি 1980 সালে হয়েছে নাকি সরি আবেগে বলে ফেলছি, 35তম বিসিএস থেকে হয়েছে নাকি এখন হয়েছে এটা বোঝা সম্ভব না, মানে হচ্ছে বাংলার ইন্টারন্যাশনাল বাদে বাকি সব প্রশ্ন কখন হয়েছে এটা বোঝা সম্ভব না, কেননা বেসিক প্রশ্ন যেটা করলে বোঝা যায় না যে এটা এখন হয়েছে, বাট GK Bangladesh ইন্টারন্যাশনালে। আর প্রিলির ক্ষেত্রেও আপনার খুব বেশ প্রথম থেকে সাম্প্রতিক থেকে কিছু প্রশ্ন দিবে, বোঝানোর চেষ্টা করবে যে প্রশ্ন ফাঁস হয় নাই। সো এবার সাম্প্রতিক খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে, তারপর জুলাই অভ্যুত্থান, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক, নোবেল প্রাইজ, বিভিন্ন পুরস্কার রিলেটেড প্রশ্নগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আমি ক্লাস নিব যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে সাম্প্রতিকের উপর। আমি সাম্প্রতিকের এখানে শর্ট সাজেশন খুব বেশি এখন দিচ্ছি না, কেননা আপনি এখানে অর্থনৈতিক সমীক্ষা আছে, অর্থনৈতিক সমীক্ষা, হ্যাঁ অর্থনৈতিক সমীক্ষাগুলো এগুলা গুরুত্বপূর্ণ। তো আমি সাম্প্রতিক সাজেশন এবার দিচ্ছি না, পরীক্ষার আগে ইনশাল্লাহ যদি আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, সাম্প্রতিক নিয়ে একটা ক্লাস নিব। সো সাম্প্রতিক একটু শুধু মাথায় রাখবেন যে আপনি সাম্প্রতিকের 6, 4, 5, 6, 7 লাস্ট কয়েকটা বিসিএস সাম্প্রতিক কম আসলেও এবারে বিসিএস এর সাম্প্রতিক বেশি আসার সম্ভাবনা আছে, অনলি ফর প্রমাণ করার জন্য যে তারা প্রশ্ন ফাঁস করে নাই। এবার সাম্প্রতিক প্রশ্ন আসবে। সো 6, 7টা 7, 8টা আসার সম্ভাবনা লাস্ট কয়েকটা বিসিএস এ কম আসছে। আপনি এক্ষেত্রে সাম্প্রতিকের জন্য আলাল ভাইয়ের বইটা পড়তে পারেন, আলাল সাম্প্রতিক অথবা মিহির ভাই, হ্যাঁ মিহির অথবা আসাদ, মানে এখানে সাম্প্রতিক আপনার কারেন্ট অ্যাফেয়ার্স, হ্যাঁ কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারেন। এটার সাথে হচ্ছে আপনার আলাল ভাইয়েরটা অথবা মিহিরটা অথবা আসাদ, জিকে যা যেটা ভালো লাগে আপনি সাম্প্রতিক একটা বই পড়ে ফেলবেন। তবে প্রিলির জন্য হচ্ছে আপনি পরীক্ষার এক মাস আগে সাম্প্রতিক পড়লেই হবে। আর যে কোনো চাকরি পরীক্ষা, আবার বলি যে কোনো চাকরি পরীক্ষা যদি আপনি মনে করেন এই 15 দিন পরে পরীক্ষা আছে, তাহলে আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এবং যে মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এই দুই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক পড়ে গেলে আপনি বিসিএস আর অন্যান্য চাকরি পরীক্ষার সাম্প্রতিকগুলো ক্র্যাক করতে পারবেন। আর এছাড়া এমনিতে তো আপনার সাম্প্রতিক মিহির ভাই, আলাল ভাই বই তো বের হয়ই। আর বিসিএস এর ক্ষেত্রে হচ্ছে আপনি এক মাস আগে সাম্প্রতিক পড়বেন, এর আগে পড়ে মাথা নষ্ট করার দরকার নাই, বেসিক বিষয়তে জোর দিবেন।